কাকে বলবেন? আল-ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। দস্ত গুয়াদ মঞ্চুনি দুজদিদাম লব্ব গুয়াদ মঞ্চুনি বসিদাম চশম গুয়াদ শিদাম গম জাহারাম গোশ গুয়াদ চিদাম সমরুল কালাম। আল্লাহ বলবে হাত কথা বলো। বলেন তো হাত কি আসলে কথা বলতে পারে? হ্যাঁ ভাই কথা বলেন, হাত কথা বলতে পারে? আজীবনের জন্য একটা মূল পয়েন্ট মনে রাখবেন, মানুষের বিবেক বলে হাত কখনো কথা বলতে পারে না, তবে এই বিশ্বাস রাখতে হবে আল্লাহর কুদরতি ক্ষমতা দিলে পারে না, পারে না। মরা গাছ কথা বলতে পারে না, এটাই বাস্তব, কিন্তু আল্লাহ যদি কুদরতের ক্ষমতা দেন পারে না, পারে না। এই বিশ্বাস থাকলে আপনি মুমিন, অবিশ্বাস করলে আপনি বেঈমান। মরা গাছ কথা বলতে পারে না, এটাই বাস্তব, কিন্তু আল্লাহর কুদরতে পারে না, পারে না। আজীবনের জন্য মনে রাখবেন, সারা দুনিয়ার বিবেক যেটাকে বলে হবে না, অসম্ভব, আল্লাহর কুদরতের দ্বারা সব অসম্ভবকে সম্ভব করেন কি? কাদের কুদরত দারি বার কামাল, আনতা রব্বি আনতা হাসবি যুল জালাল, তুহি কাদের জলিলুল্লাহ জাহাদার, বহর হালে তুহি মেরা নিগাহদার। অসম্ভবকে সম্ভব করতে পারেন কে? গাছ কথা বলতে পারে না, আল্লাহর কুদরতে পারেনি। পাথর কথা বলতে পারে না, আল্লাহর কুদরতে পারেনি। এই বিশ্বাসটা যদি আমার দেশের সব উলামায়ে কেরামদের অন্তরে ঢুকাইতেন, তাহলে কোনদিন ওলি আউলিয়াদের কারামতের বিরুদ্ধে কথা বলতেন না। আউলিয়ারা কারে উকবা ইখতিয়ার, জাহেলারা কারে দুনিয়া ইখতিয়ার।
অলৌকিক, যেটা কোনো মানুষ চাইলেই করতে পারে না। মাঝে মাঝে আল্লাহ অস্বাভাবিক বান্দার দ্বারা কিছু ঘটায়া দেখান। কে ঘটায়া দেখান? আল্লাহ দেখান। গাছ কথা বলতেছে একজন আল্লাহওয়ালার সাথে, এটা কেমনে সম্ভব? বা রবের কুদরতে সম্ভব। হাতের মুষ্টির মধ্যে পাথর, পাথরগুলো নিয়ে কয়, ভাতিজা মুহাম্মদ সাল্লাল্লাহু, এটাও ধাক্কা দেওয়া লাগলো না? সব ভিআইপি মানুষ বসছেন তো আপনারা। যদি আমার হাতে কি আছে বলতে পারো, আমি এখন তোমাকে নবী মানব। নবী বলেন, তোমার হাতে যা আছে বলতে পারলে মানবা নি? কয় মানবো, আমি বলতে পারি না। কেন পারো না? নবী বলেন, আমি গাইবের মালিক না। গাইবের মালিক কে? আর কেউ? কুল লা ইয়ালামু মান ফিস সামাওয়াতি ওয়াল আরদিল গায়বা ইল্লাল্লাহ। হে নবী, আপনিই বলে দেন, আসমানের বাসিন্দারা কেউ গাইব জানে না, জমিনের বাসিন্দারা কেউ গাইব জানে না, একমাত্র গাইব কে জানেন? আমি জানি না আপনার হাতে কি আছে, কিন্তু নবী একটু কুদরতের আওয়াজ দিলেন মোহাব্বত নিয়া, এই হাতের মুষ্টিতে কি আছে একটু তোরা আওয়াজ দে। নবী কথা বলতে না বলতেই পাথরগুলো কালিমায় শাহাদাত পড়া শুরু করলো। বেঈমান আবু জাহাল পাথরগুলো মাটির মধ্যে ফেলে বলে, মোহাম্মদ বড় জাদুকর। হেদায়েত কপালে নাই, এর নাম কপাল। এর নাম কি? কপাল। যেই নবীর একটা নজর দেখলে জাহান্নামের আগুন হারাম, যে নবীর চেহারা মোবারকের দিকে তাকাইলে পেটের ক্ষুধা নিবারণ হয়, ওই নবীকে সামনে বসে তেরোটা বছর দেখলো, কিন্তু কপালে কালেমা আসলো না। কে? এর নাম কপাল। এর নাম কি? আর অন্যদিকে সাতাশ বছরের যুবক তরবারি নিয়ে দৌড়ায়, রহমতের নবীকে জবাই করবে। নবীর কাছে যাইয়া চেহারাটা দেইখা তরবারি ফালায় কয়, নবী, তরবারি নিয়ে আমার কল্লা কেটে দেন, তবে আগে আমারে কালেমার রশি লাগায় দেন। কে কে? এর নাম কপাল। এর নাম কি? তেরো বছর নবীরে দেখলো, বয়ান শুনলো, কালেমা পড়ে না, এর নাম কপাল। আর জবাই করতে গিয়া তরবারি নিয়া তরবারি ফালায়া কালেমা পড়ে মুসলমান হয়ে তরবারি নিয়া বাইতুল্লাহর পার্শ্বে হাতিমে কাবায় দাঁড়ায় একটা চিৎকার দিয়া কয়, এই মুশরিক কাফেরের দলায়, মুহাম্মদের বিরুদ্ধে একটা কথা যদি বলতে চাও আমার তরবারির সামনে দাঁড়াও। উনচল্লিশ জন মুসলমান পুরুষ আর নবীর হাতে মাত্র এগারো জন মহিলা মুসলমান। ঠিক এই সময় নবী গোপনে দাওয়াত দেয়, গোপনে কোনো কথা বলেন না। উনচল্লিশ জন মুসলমান পুরুষ আর এগারো জন মহিলা মুসলমান। নবী গোপনে দাওয়াত দেয়, কোন ওপেনে কোনো কথা বলে না। চল্লিশ নম্বরের মুসলমান রহমতের নবীর হাতে হাত লাগাইলেন। হাত লাগাইয়া তরবারি নিয়ে দাঁড়াইছে। নবী গোপনে কোনো কথা হবে না, ওপেনে হবে। হয়তো সদায় না হয় বিদায়, হয়তো মরে যাব না হয় বেঁচে থাকবো। মুসলমান মরলেও লাভ, মুসলমান বেঁচে থাকলেও লাভ। তো কুজাও সুন্নতে আহমদ কুজা বা মুহাম্মদ কে কুয়াদ নিসবত রা মান আহাব্বা সুন্নতি কৌলে রসুল মজদায়ে কানা মাই হাম কুন কবুল। চল্লিশ নম্বরের মুসলমান এক চিল্লা হইল, ওপেনে দাওয়াত শুরু হয়ে গেল। বীর যোদ্ধার ভূমিকায় হযরত ওমর, এর নাম কপাল। বান্দা চাইলে কিছুই হয় না, আল্লাহ চাইলে, বান্দা চাইলে কিছুই হয় না, আল্লাহ চাইলে সব হয়। এখানে এই যে প্যান্ডেলে বসছেন, এটাও কপালের বিষয়। অনেকে বয়ানের এলান শুনছে বহুদিন ধরে, কিন্তু আসতে পারে নাই। কারণ এখানে আসতেও কপাল লাগে, প্যান্ডেলে বসতেও কপাল লাগে, মোনাজাত দিয়া কান্না করে দোয়া করিয়া যাইতেও কপাল লাগে।
অনেকে আসে নাই, এরা এক কপালওয়ালা। আরেক দল আসছেন, প্যান্ডেলে ঢুকতে পারেন নাই, আছে না নেই? এরা কোথায়? কয় মহিলা প্যান্ডেল তওয়াফ করে, আবার কেউ দোকানপাটে গল্প গুজব করে, তাজা তাজা কবিরা গুনাহ করে। আর এক দল প্যান্ডেলে বসছেন, কিন্তু দুঃখ, কলবের দরজাটারে বন্ধ করে রাখছে, বয়ানটা কলবে যায় না কানে যায়। কয় কেমনে কলবটারে বন্ধ করছে? গজবের মোবাইলটারে হাতে রেখে কলবের দরজা বন্ধ। ওরে মোবাইলওয়ালারা, বয়ান শুনতে পারবি, কলবের মধ্যে বয়ান ঢুকবে না। জিন্দগি মে বন্দগি তু কর नहीं, জিন্দগি মে বন্দগি তু কর नहीं, জিন্দগি বে বন্দগি শর্মিন্দা है, জিন্দগি বে বন্দগি শর্মিন্দা है। খারাপ লাগে? মোবাইল একটাও হাতে লয়ে দেখায়, হুজুর আমার চিনছেন নি, আমি বিদেশি মোবাইলওয়ালা। তোমার কপাল খারাপ, তোমার কপালে কার অভিশাপ লাগছে, না হয় এত সুন্দর বেহেশতের বাগানে বইয়া বয়ান শুনবা, কলবটারে খুইলা মোবাইল হাতে কেন? কি ফায়দা? একটা লোক আমাকে একটা ভালো জবাব দিতে পারবে? কেউ নেই। শুধু শুধু সময় নষ্ট। কষ্ট করে আসছই যেহেতু, বেফায়দা যেন সময় নষ্ট না হয়। চব্বিশটা ঘন্টার প্রতিটি মুহূর্ত মোবাইল নিয়ে ব্যস্ত সময় কাটাচ্ছ, খোদায় কানে ধরে কোরআনের বাগানে নিয়ে আসছেন, এখানেও মোবাইল। আর লজ্জা হবে কবে? হেদায়েতের দরজা খুলবে কবে? বহুত ভাব নিয়ে বসে আছো, কি লাভ হবে বয়ান শুনে? ফজর পড়ো নাই, জহুর পড়ো নাই, আসর পড়ো নাই, মাগরিব পড়ো নাই, এশা পড়ো নাই, আর মোনাজাতের পর যদি মোবাইলটা সরে নিয়েই যায়, তা আমও গেল সালাও গেল, তোর কচু গাছের সাথে মরা দরকার। ওই যে একটু আগে বলছি না, কপাল কি কপাল, ওয়াজে আইসি ঠিক, কপাল খারাপ। আবার অনেকে বলছেন কিন্তু ঘন্টাকে ঘন্টা বয়ান শুনিয়া মোনাজাত না দিয়া বাড়ি যাবেন, গুনাহ নাই, আর দোয়ার দরকার কি?
অথচ একজনের এক ফোঁটা চোখের পানি যদি বের হয়, একজনের আমিন যদি কবুল হয়, এ মাজমার সবার গুনাহ আল্লাহ মাফ করে দিবেন। दुनिया में हो दुनिया का तलबगार ना हो, बाजार से गुजर हो खरीदार ना हो। दुनिया में हो दुनिया का तलबगार ना हो, बाजार से गुजर हो खरीदार ना हो। ये दुनिया एक मिसल कागज फूल है, ये दुनिया एक मिसल कागज फूल है। जिंदगी में बंदगी तू कर नहीं, जिंदगी में बंदगी तू कर नहीं, जिंदगी में बंदगी शर्मिंदा है, जिंदगी में बंदगी शर्मिंदा है। जिंदगी में जिंदगी में बंदगी कुन बंदगी, बंदगी बे जिंदगी शर्मिंदगी। কিয়ামতের ময়দানে আল্লাহ বলবেন, হাত কথা বল। আল্লাহ বলা মাত্র হাত আওয়াজ দিয়া শুরু করবে, হে মালিক, তুমি যেই কাজের জন্য হাত দিয়েছো সে কাজ, সে ডিউটি ঠিক মতো করে নাই। পাঁচটা আঙ্গুল আছে, প্রত্যেকটা আঙ্গুলের মধ্যে আবার চারটা দাগ আছে, আছে না নাই? পাঁচটা আঙ্গুলে কয় দাগ বলেন না কেন? সাইড দেব কয়টা? পাঁচটা আঙ্গুলে কয় দাগ? এই দাগগুলো কিন্তু অনর্থক না। ও বান্দা, নামাজের সালাম ফিরানোর পর ডান হাতের আঙ্গুলের দাগগুলো গুনে গুনে তেত্রিশ বার সুবহানাল্লাহ, তেত্রিশ বার আলহামদুলিল্লাহ, চৌত্রিশ বার আল্লাহু আকবারের তাসবিহ পড়ো, তাসবিহে ফাতেমি। পাঁচ বেলার নামাজে পাঁচবার পড়িও।
ঘুমে বিছানায় যাইয়া তুমি একবার পড়িও, টোটাল দৈনিক ছয় বারে আমলটা করো, এক মিনিটও লাগবে না। সুবহানাল্লাহ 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 তেত্রিশ বার। ডান হাতের আঙ্গুলের কর গুনে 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 পড়ো, নামাজের পরে আর ঘুমের আগে বিছানায় বা ওযু সহকারে পড়িয়া বান্দা তুমি ঘুমাও। যদি এমন আমলটা চালু করো, যদিও ছোট আমলের পাওয়ার অনেক বেশি। আঙ্গুলের কর বা দাগগুলো আল্লাহ অনর্থক দেন না, কি কাজে ব্যয় করলাম? চোখ আল্লাহর কাছে কথা বলা শুরু করবে, হে মালিক, তুমি যেই জিনিস দেখতে বলছো দেখে নাই, মা দেখবে সওয়াব দেখে নাই, বাবা চেহারা দেখবে সওয়াব দেখে নাই, আলেম দেখবে সওয়াব দেখে নাই, বাইতুল্লাহ দেখবে সওয়াব দেখে নাই, কোরআন শরীফ খুলে তাকায় তাকায় পড়বে আর দেখবে তাও দেখে নাই। চোখ দিয়ে কি করেছো? সারা রাত দরওয়াজা জানালা বন্ধ করে মোবাইল নিয়ে কবিরা গুনাহ করে করে রাত কাটিয়েছে। চোখ আল্লাহর কাছে কথা বলবে। وَأَمَّا مَنْ خَافَ مَقَامَ رَبِّهِ وَنَهَى النَّفْسَ عَنِ الْهَوَى فَإِنَّ الْجَنَّةَ هِيَ الْمَأْوَى। আল্লাহর আদালতে দাঁড়াইয়া হিসাব দেওয়ার ভয়, যেই বান্দা নিজেকে গুনাহ থেকে বাঁচাবে তার ঠিকানা বিনা হিসাবে জান্নাত। হর কে দারত খৌফে হক দার দিল মাদাম জান্নাতুল মাওয়া দেহদ ও রামকাম জুজবা হক চীজে মখাজ ইনসো জা ফজলে উআ মস্তে দার জুমলা জাহা। বাদশাহ হারুন রশিদের নাম শুনছেন নি? বড় বুজুর্গ, রাষ্ট্র চালায়। একদিকে রাষ্ট্রের ক্ষমতা তার হাতের মধ্যে, রাজনীতিবিদ, বিশ্বের বড় এক নেতা, অন্যদিকে তিনি একজন আল্লাহর প্রিয় গোলাম। বাদশাহ হারুন রশিদ একদিন ওলামায়ে কেরামদের তার রাজপ্রাসাদে ডাকলেন। খুব খেয়াল করেন, ওলামায়ে কেরামদের আপ্যায়ন করার পরে বললেন, ও ওলামায়ে কেরাম, আমি হারুন রশিদের একটা প্রশ্ন আছে, জবাব দিবেন? বলে ইনশাআল্লাহ। প্রশ্নটা করেন। বলেন, আমার প্রশ্ন হলো, আমি রাষ্ট্র পরিচালনা করি, অন্যদিকে আমি আল্লাহর ইবাদতেও সময় কাটাই, আমাকে একটু রেজাল্ট দেন, আমি হারুন রশিদ জান্নাতি নাকি জাহান্নামী?
প্রশ্ন খেয়াল রেখেন, একজন একজন উলামায়ে কেরাম থেকে বলা শুরু করলেন, সবার এক আওয়াজ, আপনি জান্নাতি নাকি জাহান্নামী এটা বলার কোনো উপায়? জান্নাতের কাজ করছেন বলা যাবে এটা জান্নাতের কাজ, এটা জাহান্নামের কাজ, এটা নেক আমল, এটা বদ আমল, এটা নেক, এটা গুনাহ বলা যাবে। কিন্তু কে জান্নাতি কে জাহান্নামী এটা বলা বান্দার দ্বারা সম্ভব? কিন্তু শেখ হাসিনারে বলা যাইব জান্নাতি, খালেদা জিয়াকে বলা যাইব জান্নাতের হুর। ভালো করে বুঝো, বাদশা হারুন রশিদকে সব এক আওয়াজ দিলেন, আপনি জান্নাতি না জাহান্নামী এটা বলার কোনো উপায় নাই। হ্যাঁ, একটা লোক জান্নাতের পথে কাজ করে বলা যাবে কোরআন হাদিসের আলোকে এটা জান্নাতের কাজ। মা বাবার খেদমত করে নেক আমল, ওস্তাদের খেদমত করে নেক আমল, ওলামায়ে কেরাম দেখছে সালাম দিছে নেক আমল, মানুষের উপকার করতেছে নেক আমল, মিথ্যা বলতেছে বদ আমল গুনাহ, পরিণাম ফল জাহান্নাম। কিন্তু নিশ্চিত জান্নাতি নাকি জাহান্নাম এটা বলার কোনো উপায়? প্রশ্নটা কে করছে? কেমন বাদশা, প্রশ্নটাও কেমন। বাদশা যেমন জটিল প্রশ্ন তেমন জটিল। এই বাদশার স্ত্রী হলো কি নাম? এই খবর নাই। জুবায়দা খাতুন হারুন রশিদের স্ত্রী, তিনিও যে কত বড় দিনদার। জুবায়দা খাতুন এমন আল্লাহর পেয়ারা বান্দি, একশত মহিলা তার রানীর খেদমতে কাজ করে, একশো মহিলা সব কোরআনে হাফেজা। সুবহানাল্লাহ। না, একশত মহিলা বাদশাহ হারুন রশিদের স্ত্রী জুবায়দা রানীর খেদমতে কাজ করে, একশত নারী সব কোরআনে হাফেজা। জুবায়দা খাতুন তিনি আল্লাহর এত মহব্বত করেছেন, তার প্রাসাদের মধ্যে শিডিউল ভাগ করে দিলেন যেন আমার বাড়ির মধ্যে অল টাইম আল্লাহর কোরআনের তেলাওয়াতের আওয়াজ হয়। একশো নারীর টাইম ভাগ করলেন, তুমি আধা ঘন্টা কোরআন পড়ে কাজে যাও, এরপরের আধা ঘন্টা তুমি পড়বা, এরপরের আধা ঘন্টা তুমি, এরপরে কাজে যাও। এমন ভাবে শিডিউল করে দিলেন এই জুবায়দা, যার ঘরে চব্বিশটা ঘন্টাই কোরআনের তেলাওয়াতের আওয়াজ।
যেই ঘরে আল্লাহর কোরআনের আওয়াজ, ওই ঘর আমার আল্লাহর ফেরেশতারা পাহারা দেয়। যার ঘরে কোরআন থাকবে, যার সিনায় কোরআন থাকবে, রহমতের ফেরেশতা তাদের হেফাজতের জন্য চতুর্পার্শ্বে থাকবে। কবরে গেল তারা জান্নাতের বিছানায় ঘুমাবে। জুবায়দা খাতুন কাজে কেমন আল্লাহর বান্দি, টাকার অভাব নাই, স্বামী বিশাল বড় রাজনীতিবিদ নেতা, ভোগবিলাস কি, চব্বিশ ঘন্টার প্রতিটি সেকেন্ড কোরআন তেলাওয়াতের আওয়াজ। টাকা পয়সার দিকেও আল্লাহ, এই টাকা পয়সা তাকে আল্লাহ থেকে দূরে সরাতে পারে নাই। এজন্য বুজুর্গ আল্লাহওয়ালারা বলেন, তোমার অর্থ সম্পদ যদি তোমাকে দিনের দিকে আগায় দেয়, ওই অর্থ তোমার জন্য রহমত। আর টাকা পয়সার কারণে যদি তুমি আল্লাহর থেকে দূরে যাও, টাকা পয়সা তোমার জন্য গজব। লা বাসা বিল গিনা লিমান ইত্তাকা, টাকা পয়সা হওয়া নিষেধ না যদি আল্লাহর ভয় নিয়ে চলে। আল্লাহর ভয়, আদালতে দাঁড়াইয়া হিসাব দেওয়ার ভয়। আজকে বয়ান হচ্ছে সারা দুনিয়া জুড়ে, কিন্তু আমল কই? মহামারী করোনা গেল, এরপরেও মদের মদ পানকারীর মদ পান করা বন্ধ হয় নাই, অপরাধীর অপরাধ বন্ধ হয় নাই। কেন? আল্লাহর আদালতে দাঁড়ায় হিসাব দেওয়ার ভয় অন্তরে নাই। আর যতদিন পর্যন্ত আল্লাহর আদালতে দাঁড়াইয়া হিসাব দেওয়ার ভয় অন্তরে আসবে না, ততদিন পর্যন্ত কোন বয়ান বান্দার অন্তরে যাবে না। অন্তরে আল্লাহর ভয় যে আমার আল্লাহর আদালতে দাঁড়াতে হবে, এই চিন্তা যদি থাকে, জবাবদিহিতার চিন্তা থাকলে ওই মানুষের দ্বারা জুলুম হয় না, ইনসাফ হয়। আর জবাবদিহিতার চিন্তা না থাকলে জুলুম চলে, জুলুম, জুলুমের দেশ। সন্তানের উপরে জুলুম, ভাইয়ের উপরে জুলুম, স্ত্রীর উপরে জুলুম, মা বাবার উপরে জুলুম, সব জুলুমে জুলুমে শেষ, জবাবদিহিতা নাই। আর এই জুলুমের বিচার রসুল বলেছেন মৃত্যুর আগেই হবে দুনিয়া।
আল্লাহর আদালত বড় কঠিন। বাদশাহ হারুন রশিদ বললেন, আপনাদের এত মহব্বত করে ডাকলাম, কেউ জবাব দিতে পারলেন না, আমি জান্নাতি না জাহান্নামী? আমি নিরাশ হয়ে গেলাম। হঠাৎ করে ওই মজলিসের মধ্য থেকে পেছনে বসা একটা বালক বাচ্চা আস্তে করে দাঁড়াইছে। বাচ্চাটা দাঁড়ায় বলেন, বাদশা জাহাপনা, অনুমতি দিলে আমি একটু কথা বলতে চাই। বলো, বুড়া না বাচ্চা? কিতাবে নয় বছর লেখছে, নয় বছরের সন্তান বালক বলে, আপনার সামনে আসবো। কয় আসো। ডাক দিয়ে বলেন, আপনি কি প্রশ্ন করেছেন? আপনি জান্নাতি না জাহান্নামী? আপনি অনুমতি দিলে জবাবটা আমি দিতে পারবো। সব আলেম ওলামারা তাকায় রইছে, এটা কেমন বাচ্চা? আমরা সবাই ব্যর্থ হয়ে গেলাম, এই নয় বছরের বালক কি জবাব দিবে, কেমনে দিবে? তো জ্ঞান কম। জ্ঞানের ভান্ডার আমার আল্লাহর হাতে, আল্লাহ যাকে চান তাকে জ্ঞানের ভান্ডার খুলে দেন। ইলমে রাহে জাজু করদন বেহিসাব, খলকে রা দাদন জবাবে বাসওয়াব। সামনে যখন দাঁড়াইছে না, এইবার বাদশারে কয়, আমার একটা প্রশ্ন, যে প্রশ্ন করে সে বড় না যে জবাব দেয় সে বড়? কি আপনাদের ধারণা কি? কথা কয় না। বাদশা তাই কয়, যে জবাব দেয় সে তো বড়। কথা বেয়াদবি মাফ কইরা আমারে চেয়ারে বসার ব্যবস্থা করেন, আপনি নিচে আইয়েন। বাদশার অন্তরে জবাবের জন্য উদ্গ্রীব হয়ে আছে। আবার একটা আকর্ষণ, এক আকর্ষণ হলো আমি জবাব চাই আমি জান্নাতি না জাহান্নামী, আর এক একটা আকর্ষণ হলো নয় বছরের বালক আবার কি জবাব দেয় একটু শুইনা নেই। আর নয় বছরের বালকের যদি সিংহাসনে বসাই আমার ক্ষমতা তো যাবে না। এবার উজিরের ডাক দিয়া কয়, নিচে বসার ব্যবস্থা কর, আমি নিচে আসবো, আর এই নয় বছরের বালকের আমার সিংহাসনে বসায় দাও। বালক সিংহাসনে বসে কয়, তাকাইয়া দেখো, এলেমের সম্মান তো এমনই হয়, এলেমের সম্মান তো এমনই হয়। হাটহাজারীর হুজুর হেলিকপ্টারে দৌড়ায়, চরমোনাইর হুজুর হেলিকপ্টারে দৌড়ায়, এত টাকা কই পায়? হাফিজুর রহমান দৌড়ায়, আজহারি সাহেব দৌড়ায়, টাকা কোথায় পায়? আমি বলি হাটহাজারীর হুজুর দৌড়ায় না, হাফিজুর রহমান দৌড়ায় না, চরমোনাইর হুজুর দৌড়ায় না। যদি ভালো করে নজর দাও, আমার আল্লাহর দ্বীন ও ইলম সর্বোচ্চ সম্মানে দৌড়ায়। ইলমেরা ইজাজ করদন বেহিসাব, খলকে রা দাদন জবাবে বাসওয়াব, হক না দারত দোস্তে খলকা জারেরা, নিস্তে ই খসলত একে দিনদারেরা। এলেমের ভান্ডার আমার আল্লাহ রেখেছেন।